Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। শিক্ষার সব খবর সবার আগে পেতে Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
আসসালামু আলাইকুম।
ভাই না না ভাই আসেন আসেন।
এখানে আমাদের যারা শিক্ষক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা যারা আছেন, আমি সবাইকে আমার সালাম জানাই। আমি শিক্ষামন্ত্রীর দায়িত্বে আছি, কিন্তু আমি নিজে একজন শিক্ষকের সন্তান। আমার মা দীর্ঘ 40 বছর শিক্ষকতা করেছেন। আমরা সকলেই, আমরা এই সমাজেরই মানুষ, আমরা কিন্তু জানি যে কোন পেশায়, কোন ব্রতে, কোথায় মানুষ কে ভালো আছে, কার অবস্থা ততটা হয়তো ভালো নেই, এটি কিন্তু আমরা জানি। আর যে সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়নি, সেখানকার শিক্ষক এবং কর্মচারীরা তাদের যে সমস্যাগুলো, সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা অবগত আছি। আপনারা জানেন যে বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু আমাদের এই শিক্ষার ক্ষেত্রে আজকের যে বিশাল একটা অগ্রগতি হয়েছে সেটির সূচনা তিনি করেছিলেন। এবং সেই সময়ে যে এত হাজার, যখন আমাদের কোনো টাকা ছিল না, তখন সকল প্রাথমিক বিদ্যালয়কে তিনি সরকারিকরণ করেছিলেন। তারপরে অনেকগুলো দশক পার হয়ে গেছে, অন্য কোনো সরকার কিন্তু করেনি। বঙ্গবন্ধুর যে কন্যা, আজকের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি কিন্তু আবার সেই প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারিকরণ করেছেন। আমাদের প্রায় 10 বছর হতে চলল বঙ্গবন্ধু কন্যাই কিন্তু এমপিওভুক্ত করেছিলেন অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে। এখনো অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলো এমপিওভুক্ত হয়নি। এমপিও ভুক্তির সঙ্গে সরকারের যেহেতু আর্থিক সক্ষমতার বিষয়টিও জড়িত, কাজেই এই সিদ্ধান্ত তো সরকারের অনেক ভেবেচিন্তেই নিতে হয়, তাই না? আমরা কিন্তু, আপনারা জানেন যে বর্তমান সরকারের গত মেয়াদে সকল শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে অনলাইনে আবেদন চাওয়া হয়েছে। জানেন যে চারটি ক্রাইটেরিয়ার ভিত্তিতে যে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো এমপিওভুক্তির জন্য যোগ্য বিবেচিত হবেন সেগুলোও দেখা হচ্ছে। আমরা পুরো জিনিসটিকে এখন একেবারে প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আমরা আশা করছি আমরা হয়তোবা 1-1.5 মাসের মধ্যেই আমরা ঘোষণাটি দিতে পারবো। আর আমরা আশা করছি এই যে অর্থ বছর আসছে, এই আগামী অর্থ বছর থেকেই আমরা এই এমপিওভুক্তি শুরু করতে পারবো। আমার মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এবং মাননীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা। কাজেই আমি আপনাদের কাছে খুব বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আমরা আপনাদের এই কাজটি করবার জন্য শিক্ষা মন্ত্রণালয় দিনরাত এটি নিয়ে কাজ চলছে। আপনারা আমাদেরকে এই সময়টুকু আপনাদের দিতে হবে। হ্যাঁ, আমরা এটি চূড়ান্ত করে ফেলেছি প্রায়। কাজেই আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করব, আপনারা আপনাদের এই যে প্রতিবাদ কর্মসূচি, আপনাদের অবস্থান কর্মসূচি এটি প্রত্যাহার করে আপনারা যার যার বাড়িতে ফিরে যাবেন। এখানে আমার বোনেরা আছেন, যারা আপনাদের শিশু সন্তানেরা, তাদেরও যে কষ্ট হচ্ছে, আপনাদের পরিবার, এখানে ভাইয়েরা এখানে যারা আছেন, এবং এই এখন তো গরমও পড়ে গেছে, এই প্রচন্ড রোদ গরমে আপনারা কতদিন কষ্ট করছেন। আমি বিনীতভাবে আপনাদের অনুরোধ করছি, আপনারা যার যার বাড়িতে ফিরে যান, কর্মস্থলে ফিরে যান, যোগ দিন, কাজ শুরু করুন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকার শিক্ষা বান্ধব সরকার, শিক্ষক বান্ধব সরকার। আমরা আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আমাদের যা কিছু করণীয় আমরা তার সবটুকু করব, এইটুকু আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আপনাদের প্রতি আমাদের অনেক অনেক যে সহমর্মিতা সেটি রয়েছে। আপনারা ভালো থাকবেন। আশা করি আজকে আপনারা আপনাদের এই কর্মসূচি প্রত্যাহার করে আপনারা যার যার কর্মস্থলে ফিরে যাবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।